আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজের সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। বৃহস্পতিবার ব্রিটেনের জাতীয় নির্বাচন চলছে, শেষ মুহূর্তের প্রচারণা, নানা প্রতিশ্রুতিতে ব্যস্ত রাজনৈতিক দলের নেতারা। নির্বাচনে জিতলে ইমিগ্রেন্টদের স্বাগত জানাবে স্কটল্যান্ড, জানালো ফার্স্ট মিনিস্টার জন সুইনি। এবং বাংলাদেশে আর কখনোই জঙ্গিবাদের উত্থান হবে না, হোলি আর্টিজানে শ্রদ্ধা শেষে জানালেন আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ব্রিটেনের জাতীয় নির্বাচন। শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত রাজনৈতিক দলগুলো। প্রধানমন্ত্রী ঋষি সুনাক তার সরকারের সফলতার কথা তুলে ধরছেন, আর লেবার দল বলছে তাদের ছাড়া ব্রিটেনের সংকট নিরসন সম্ভব নয়। লিবারেল ডেমোক্রেট নিজের প্রার্থীদের বিজয়ের বিষয়ে আত্মবিশ্বাসী। রিফর্ম ইউকে বলছে তার দলে কয়েকজন খারাপ মানুষ থাকতে পারে, সেজন্য পুরো দল খারাপ নয়। আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
আর মাত্র দুদিন পরেই নির্বাচন। ঋষি সুনাক প্রচারণায় ব্যস্ত সময় কাটালেন উত্তর লন্ডনে। বললেন, বৃহস্পতিবার নির্বাচনের মাধ্যমে তিনি আবারও প্রধানমন্ত্রী থাকবেন। উল্লেখ করলেন তার সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের হিসেব।
We had a once-in-a-century pandemic followed by a war in Ukraine that drove up everyone's bills. And of course, that's been difficult for everybody. Um, but we've also made progress in tackling those things. Inflation back to normal, the economy growing again, wages rising, energy bills set to fall again just next week. And now we're able to start cutting people's taxes to give them financial security.
Labour দল রোববার নির্বাচনী প্রচারণা থেকে বিরত থাকলেও এই মুখপাত্র বললেন, চোদ্দ বছর পর ব্রিটেনের সরকারের পরিবর্তন আনবে জনগণ।
I'm proud of the campaign that we've run. I think we've put forward real and meaningful change and done it with an eye on responsibility because of the legacy that we're going to get after fourteen years of the Tories. But change will only come if people vote for it on Thursday.
স্কটল্যান্ডে আসন জেতা লেবার দলের জন্য বড় চ্যালেঞ্জ। এসএনপির এই নেতা বললেন, লেবার এবং টরি পার্টি মানুষকে ভুল প্রতিশ্রুতি দিচ্ছে।
There is that conspiracy of silence. There's eighteen billion pounds worth of public sector cuts, which are agreed by both the Labour Party and the Conservative Party. That's a choice that they are making at this election. We, of course, oppose that. We believe that there should be investment in our public services, investment in our N H S, and we need to get away from this race to the bottom on austerity that exists in Westminster.
Lib Dem তাদের নির্বাচনী প্রচারণা শেষ করেছে। নেতা এড ডেভি নিজের দলের প্রার্থীদের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী।
A fair deal on the N H S and care, it'll be a fair deal on cost of living, it'll be a fair deal uh, on the environment and many other issues. So that manifesto If people vote Liberal Democrat, will be our marching orders to deal with any government and any bill and any policy that comes forward.
বার্মিংহামে রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ বললেন, তার দলে কিছু খারাপ মানুষ রয়েছে, কিন্তু পুরো দল খারাপ নয়।
For democracy to function, there has to be a concerted voice of opposition, challenge. The Conservatives can't do that because they'll be in opposition, but not the opposition, because they're so divided. So, but also, the point about Reform U K is it's not just about a voice in Parliament, it's a voice in the country.
সব দলের কথা শোনা প্রায় শেষের দিকে। এখন ভোটাররা ঠিক করবে তারা কাকে সরকারে দেখতে চায়। Mahmud Rubel, Bangla T V news desk.
এদিকে Scotland first minister John Swinney বললেন, স্কটল্যান্ডে ইমিগ্রেন্টদের স্বাগত জানাবেন। লেবার দল চার জুলাইয়ের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবে। আগাম বার্তা দিয়ে সুইনি বললেন, নতুন সরকারের সাথে এক হয়ে তিনি স্কটল্যান্ডে দক্ষ ইমিগ্রেন্ট প্রবেশের অনুমতি দেবেন। শ্রমিক সংকট দূরীকরণে তিনি এই উদ্যোগ গ্রহণ করবেন। তবে লেবার দলের নেতা কিয়ার স্টারমার এবং ইভেট কুপার নির্বাচনী প্রচারণায় সবকটি সীমান্ত ইমিগ্রেন্টদের জন্য বন্ধ করে দেওয়া হবে বলে যে প্রচারণা চালাচ্ছেন তার সমালোচনা করে সুইনি বলেন, দলটি পুরনো কায়দার দিকে হাঁটছে।
Yeah, no, uh, no, nobody's approached us in the Labour Party.
Were you surprised to see that headline this morning?
I, I, well, I, I, I welcome it, because if it's an indication of some of the practical steps that might come from intergovernmental relations with an incoming Labour government, then nobody will engage in that more strongly than me. But I, I'm, allow me to just be a wee bit doubtful about it, because that may be on the front page of a Scottish newspaper, but Keir Starmer and Yvette Cooper are on every U K television channel saying they're going to shut the door firmly on immigration.
এবারে বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশে আর কখনোই জঙ্গিবাদ ও মৌলবাদের উত্থান হবে না বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্তারা। দেশে জঙ্গিবাদ এখন পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেন তারা। সোমবার সকালে গুলশানে দীপ্ত শপথ ভাস্কর্যে হোলি আর্টিজানে জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তারা এসব কথা বলেন। তবে এত বছর পেরিয়ে গেলেও এই মামলায় হাইকোর্টের রায় প্রকাশ না হওয়ায় ক্ষুব্ধ নিহতদের স্বজনেরা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
দেশের ইতিহাসে অন্যতম নৃশংস ঘটনা হোটেল আর্টিসানের সন্ত্রাসী হামলা। দু হাজার সতেরো সালের পহেলা জুলাই রাজধানীর অভিজাত এলাকা গুলশানের হোটেল আর্টিসান বেকারিতে দেশের সবচেয়ে বড় ও নারকীয় জঙ্গি হামলা চালায় বেশ কিছু জঙ্গি। এ ঘটনায় সতেরো জন বিদেশি ও পুলিশের দুজন কর্মকর্তা সহ নিহত হন বাইশ জন। ঘটনার অষ্টম বছর উপলক্ষে সকালে গুলশানের দীপ্ত শপথ ভাস্কর্যে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তা সহ পরিবারের সদস্যরা। শ্রদ্ধা নিবেদন শেষে র্যাবের মহাপরিচালক জানান, জঙ্গি হামলার মতো বিভীষিকাময় ঘটনা এদেশে আর কখনোই ঘটবে না।
বলবো যে অনেকটাই নিয়ন্ত্রণে। শুধু তাই না, আমি এটা দাবি করতে চাই যে Bangladesh is the safest country in the world. এখন এই ধরনের কোনো শঙ্কা আমাদের মধ্যে নাই।
জঙ্গি তৎপরতা রোধে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে রয়েছে বলে জানান পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম।
আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, পুলিশের counter terrorism, anti terrorism unit সহ অন্যান্য ইউনিট, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তারা এইটার বিরুদ্ধে সার্বক্ষণিকভাবেই ইন্টেলিজেন্স সংগ্রহ, এটি নিয়ে গবেষণা এবং ক্ষেত্র বিশেষে অভিযান পরিচালনা করছে। ফলে এটি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে।
ডিএমপি কমিশনার বলেন, অনলাইন তৎপরতা রোধে পুলিশের পাশাপাশি সমাজের সব শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসতে হবে।
গার্ডিয়ান তাদের সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কিভাবে চলছে, কার সাথে চলছে, কতক্ষণ সে একা একা থাকছে, মোবাইল নিয়ে থাকছে, অনলাইনে থাকছে, এগুলো যদি তারা একটু ঠিকমতো লক্ষ্য রাখেন তাহলে আমি মনে করি যে এই যে সংক্রমণ, সেই সংক্রমণ থেকে অনেকখানি আমরা মানে সেফ থাকতে পারি।
নারকীয় হত্যাকাণ্ডের মামলায় বিচারের আসামিদের সাজা হয়েছে, কিন্তু রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি এখনও না পাওয়ায় ক্ষোভ জানিয়েছেন নিহতের স্বজনেরা। বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় ও বঙ্গোপসাগর উত্তাল থাকায় সারা দেশে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর, যা আগামী পাঁচ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া চলমান বৃষ্টিতে ভোগান্তি বেড়েছে রাজধানীবাসীর। প্রবল বৃষ্টিতে মূল সড়কে জলাবদ্ধতা সহ নানা ভোগান্তি। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
বাংলাদেশের ওপর সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বেশ কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টিপাত বেড়েছে। এছাড়া বঙ্গোপসাগরে দমকা হাওয়ার কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সহ সব নদী বন্দরকে দেখানো হয়েছে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবের ফলে রাজধানী সহ সারা দেশে বৃষ্টি হচ্ছে, যা আগামী পাঁচ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
সারা বাংলাদেশেই অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সাথে আমাদের হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর আগামী পাঁচ দিন পর্যন্ত বৃষ্টিপাতটি কন্টিনিউ থাকতে পারে।
এদিকে সকাল থেকে রাজধানীর আকাশে কিছুটা রোদ থাকলেও দুপুর থেকে নামে মুষলধারায় বৃষ্টি। এমন বৃষ্টিতে আর তীব্র যানজটে নাকাল হয় অফিসগামী মানুষ।
বৃষ্টি যে একটা শুরু হয়ে গেছে, আরও যদি বাড়ে আমাদের জন্য আরও এটা সমস্যা হয়ে যাবে।
মেন পয়েন্টে মেন পয়েন্টে যদি যাত্রী ছাউনিগুলো থাকে তাহলে তো মানুষের এত কষ্ট হয় না।
বৃষ্টির জন্য তো গাড়ি চালাইতে পারি না, আর তারপরে বৃষ্টির শেষে বের হইলাম, এখন দেখি জ্যাম জাট।
কারণ ক্লাসে যেতে লেট হচ্ছে, বাইকার ভাইয়েরা দাম বেশি যাচ্ছে, রিক্সাওয়ালা মামারা বেশি দাম চাচ্ছে।
বৃষ্টি না থাকলে যে অবস্থায় আমরা সিগন্যাল চালাতে পারি, বৃষ্টি থাকলে তার চেয়ে একটু বেগ পেতে হয় বেশি।
টানা বৃষ্টির কারণে রাজধানীর বেশিরভাগ রাস্তায় পানি জমে নগরবাসীর ভোগান্তি বাড়ে বহুগুণ। প্রান্ত পারভেজ, বাংলা টিভি, ঢাকা।
এদিকে উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবল অবস্থায় রয়েছে। এর প্রভাবে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে উঠছে। পটুয়াখালীতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বাতাসের চাপ আগের তুলনায় অনেকটা বেড়েছে। নদ নদীর পানি উচ্চতা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরকে স্থানীয় তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ভারতের চেরাপুঞ্জিতে বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফের বাড়ছে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ সকল নদ নদীর পানি। ইতোমধ্যে সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই সঙ্গে ঢলের পানিতে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলের বেশ কিছু গ্রামীণ সড়ক। আর এতে আবারও বন্যা আতঙ্কে দিন পার করছেন ভাটির জেলার পঁচিশ লাখ মানুষ। এদিকে ঢলের পানিতে বিশ্বম্ভরপুর উপজেলার দুর্গাপুর সড়ক তলিয়ে যাওয়ায় জেলা শহরের সঙ্গে তাহিরপুর উপজেলার সরাসরি সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এক মাসে দুইবার পানি বাড়ায় নাজেহাল হয়ে পড়েছে নিম্নাঞ্চলের বাসিন্দাদের জীবন। বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে মৌলভীবাজারের বন্যা কবলিত এলাকায়। বন্যার পানি কমে গেলেও ময়লা ও দুর্গন্ধে এসব এলাকার নলকূপের পানি পান করা সম্ভব হচ্ছে না। আর পানিতে নিমজ্জিত শৌচাগার থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। এতে দুর্ভোগে পড়েছেন বন্যা কবলিত এলাকার মানুষ। দ্রুত নিরাপদ পানি ও স্যানিটেশন ব্যবস্থার দাবি এলাকাবাসীর। মৌলভীবাজার প্রতিনিধি আলী হোসেন রাজনের পাঠানো প্রতিবেদন জানাবেন অর্ণব নাসির।
বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে মৌলভীবাজারের বন্যা কবলিত এলাকাগুলোতে। বন্যার পানি নামতে শুরু করলেও নলকূপ থেকে উঠে আসছে পানের অযোগ্য, ময়লা ও দুর্গন্ধযুক্ত পানি। অপরদিকে শৌচাগারগুলোর বন্যার পানিতে নিমজ্জিত থাকায় বিঘ্নিত হচ্ছে শৌচাগার ব্যবস্থা, আশপাশে ছড়াচ্ছে দুর্গন্ধ। এমন পরিস্থিতিতে এলাকায় ক্রমেই ছড়াচ্ছে পানিবাহিত রোগ। দুর্ভোগ কোনোভাবে পিছু ছাড়ছে না বানভাসী মানুষের।
কলের পানি যে এমন গন্ধ হয়েছে, দুর্গন্ধ, এইটাও খাওয়া যায় না।
খানির পানি যে টিউবওয়েল আছিল এগুলা নষ্ট হয়ে গেছে। আর দুই নম্বর কথা হইল গিয়ে যে বাথরুমগুলো এগুলা তো তলিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে।
বাথরুম ক্ষতি হয়েছে, বাথরুমও আমানি যায় না, লেফটিনে বড়ি গেছে অকলতা গুয়ে মুতে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী বলছেন, বন্যার পানি পুরোপুরি নেমে যাওয়ার ক্ষয়ক্ষতির হিসেব করে তালিকা ঊর্ধ্বতন মহলে পাঠানো হবে।
বন্যার পানি যখন নেমে যাবে তখন পরিপূর্ণভাবে ক্ষয়ক্ষতির অ্যাসেসমেন্টটা করে আমরা একটা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম যাতে নেওয়া যায় সেটা আমরা জেলা প্রশাসনের মাধ্যমে আমরা সরকারকে অবগত করব।
দ্রুত সময়ের মধ্যে এসব এলাকায় পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ, নলকূপ মেরামত ও স্যানিটেশন ব্যবস্থা স্বাভাবিক হওয়া প্রয়োজন। না হলে পরিবেশ দূষণ সহ প্রকট আকার ধারণ করবে পানিবাহিত রোগ। Desk report, Bangla T V.
Bangla T V Europe news একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। টাওয়ার হ্যামলেটস কেয়ারার্স অর্গানাইজেশনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত, ছিল প্রবাসীদের উচ্ছ্বসিত অংশগ্রহণ।
বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের বো চিলড্রেন্স হাউস নার্সারি তাদের একশো বছর পূর্তি উদযাপনে কমিউনিটি ফান্ডে ও মুরাল উদ্বোধন করেছে। ঐতিহাসিক এই স্কুলের ইতিহাস সম্পর্কে জানাতে করা হয় বিশেষ প্রদর্শনী, যাতে উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত স্কুলটির বিভিন্ন সময়ের চিত্র তুলে ধরা হয়েছে প্রদর্শনীর মাধ্যমে। আয়োজকরা জানিয়েছেন, এই স্কুলটি বিভিন্ন সময় পরিদর্শন করেছেন বিশ্বের বিখ্যাত ব্যক্তিত্বরা। তাদের মধ্যে লেখক এইচ জি ওয়েলস এবং মহাত্মা গান্ধীর নামও রয়েছে। সকাল দশটা থেকে আয়োজিত অনুষ্ঠানে শিশুদের অঙ্কন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে অংশ নেন ছাত্রছাত্রীদের বাবা মা ও পরিবারের সদস্যরাও। এছাড়া উপস্থিত ছিলেন প্যারেন্টস গভর্নর রুহানা আলী, প্রধান শিক্ষক বেকি ডলমোর, ডেপুটি প্রধান শিক্ষক গোস্থনা খান এবং নার্সারি শিক্ষক সাজনা সহ আরও অনেকে। টাওয়ার হ্যামলেটস কেয়ারার্স অর্গানাইজেশনের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও নতুন কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। লন্ডনের একটি রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল মান্নান। বিদায়ী সেক্রেটারি হাফিজুর রহমান সুমন ও নবনির্বাচিত সেক্রেটারি আমির উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের speaker barrister Saifuddin Khaled, barrister Khaled Noor, councillor Badrul Islam, community নেতা আবদুল্লাহ আল মুনিম, অ্যাডভোকেট সাইফুর রহমান পারভেজ, হোসানুজ্জামান লিটন ও দেলোয়ার হোসেন চৌধুরী হীরা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা এ কে এম হেলাল, গোলাম আব্বাস, আকিব চৌধুরী, আব্দুর রউফ, আবুল কালাম এবং কমিউনিটি নেতা হাবিবুর রহমান বাবলু। প্রবাসী বোয়ালজুর ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন ট্রাস্টের সভাপতি আলহাজ মোতাহির আলী সোহেল। পরিচালনা করেন সাধারণ সম্পাদক সেলিম আহমদ লুদু। এ সময় সভায় সংগঠনের সভাপতি মোতাহির আলী সোহেল স্বাগত বক্তব্যে ট্রাস্টের বিগত দিনের কর্মকাণ্ড তুলে ধরেন। সাধারণ সম্পাদক সেলিম আহমদ লুদু বার্ষিক প্রতিবেদন পেশ করেন। ট্রেজারার বাবুল আহমদ কামালি আর্থিক প্রতিবেদন উপস্থাপন করেন। আরও বক্তব্য রাখেন ট্রাস্টের সাবেক সভাপতি আনসার আলী, সাবেক সাধারণ সম্পাদক সাইদজাদ মিয়া ও সিনিয়র সহসভাপতি কামরুল ইসলাম শুকুর সহ আর অনেকেই। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির আলোচনায় কোনো অগ্রগতি হয়নি বলে জানিয়েছেন হামাস নেতা ওসামা হামদান। একই সঙ্গে স্বাধীনতাকামী এই সংগঠনের হাতে জিম্মি থাকা বাকিদের মুক্তির বিষয়টিও এখনও আলোর মুখ দেখেনি। এই জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েল বিক্ষোভ করছে লাখো মানুষ। লেবাননে এক সংবাদ সম্মেলনে ওসামা হামদান বলেন, স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার ও অর্থবহ বন্দি বিনিময় সমঝোতা নিশ্চিত করবে এমন যে কোনো প্রস্তাব ইতিবাচকভাবে নিতে প্রস্তুত রয়েছে হামাস। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে গত মাসে একটি পরিকল্পনা তুলে ধরেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পরিকল্পনাটি ইসরায়েলের প্রস্তাব করা হবে বলে দাবি করেছিলেন তিনি। পরিকল্পনায় প্রাথমিকভাবে গাজায় ছয় মাসের যুদ্ধবিরতি, উপত্যকার ঘনবসতিপূর্ণ এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া ও ইসরায়েলি জিম্মি মুক্তিসহ নানা বিষয় তুলে ধরা হয়েছিল। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে একটি সমন্বিত পরিকল্পনা তৈরি করছেন বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে জেলেনস্কির সঙ্গে উপস্থিত ছিলেন স্লোভেনিয়ার প্রেসিডেন্ট নাতাসা পিয়ার্স মুসার। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ বন্ধে একটি পরিকল্পনা সামনে আনা খুবই গুরুত্বপূর্ণ। এই পরিকল্পনায় বিশ্বের সংখ্যাগরিষ্ঠ দেশের সমর্থন থাকবে। যুদ্ধ থামাতে কূটনৈতিক উপায়ে কাজ করছেন বলেও জানিয়েছেন তিনি। যুদ্ধ থামানোর কথা বললেও বর্তমানে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে এই নিয়ে কোনো আলোচনা চলছে না। আর জেলেনস্কি ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক বক্তব্য থেকে এটাই বোঝা যাচ্ছে যে সম্ভাব্য কোনো শান্তি চুক্তি থেকে দেশ দুটি এখন সবচেয়ে দূর দূরে অবস্থান করছে। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। বৃহস্পতিবার ব্রিটেনের জাতীয় নির্বাচন চলছে, শেষ মুহূর্তের প্রচারণা, নানা প্রতিশ্রুতিতে ব্যস্ত রাজনৈতিক দলের নেতারা। নির্বাচনে জিতলে ইমিগ্রেন্টদের স্বাগত জানাবেন স্কটল্যান্ড, জানালো ফার্স্ট মিনিস্টার জন সুইনি। বাংলাদেশে আর কখনোই জঙ্গিবাদের উত্থান হবে না, হোলি আর্টিজানের শ্রদ্ধা শেষে জানালেন আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। এবং টাওয়ার হ্যামলেটস কেয়ারার্স অর্গানাইজেশনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত ছিল, প্রবাসীদের উচ্ছ্বসিত অংশগ্রহণ। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।